বিনম্র শ্রদ্ধাঞ্জলি লক্ষ্মীনারায়ণ চক্রবর্তীর প্রতি Channel Ananda-এর নিবেদন। এপার বাংলা ওপার বাংলার পরিচিত শিশু সাহিত্যিক না ফেরার দেশে চলে গেলেন লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী। নিজস্ব বাদুড়িয়া মধ্যমগ্রাম বিএড কলেজে মৃতদেহ নিয়ে আসা হয় 26শে মার্চ 2025 সকাল 7টা 30 মিনিটে। কলেজ প্রাঙ্গণে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করা হয়। তারপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় বরানগর গঙ্গাঘাটের দিকে। তিনি অসংখ্য পত্রপত্রিকায় লেখালেখি করতেন। তার সম্পাদিত পত্রিকা ছিল ত্রিনয়নী। তার উল্লেখযোগ্য গ্রন্থাবলী মুর্শিদাবাদ জেলার আঞ্চলিক ইতিহাস, কান্দিরাড়ের আঞ্চলিক ইতিহাস, লাল দাদুর গল্প, পতিপ্রাণা শাশ্বতী, পঞ্চধা, নানা প্রসঙ্গ।
আনন্দচন্দ্র মণ্ডলকে তিনি নিজে হাতে একাধিকবার পুরস্কারে ভূষিত করেন এবং বিএড কলেজে তিনি সঞ্চালনার দায়িত্ব প্রদান করেন আনন্দচন্দ্র মণ্ডলকে।